আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে সাত শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। সুন্দর জমিটা। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়নে অবস্থিত কর্ণপুর গ্রামে হলো এই জমিটা। এটি হলো কর্ণপুর বাজার থেকে ইটের সোলিং রাস্তা, যে রাস্তাটি আসছে এই রাস্তার পাশেই হলো জমি। আর কর্ণপুর বাজার থেকে কিন্তু এই জমির দূরত্ব একশো মিটার না, আর একটু বেশি হবে। তো মোটামুটি কিন্তু কাছে, এক কিলো না হাফ কিলো না, আরও কম আছে। তো এই ইটের সোলিং রাস্তা দিয়ে আসতে হবে জমিতে। আর শ্রীপুর থানা থেকে কিন্তু এই জমিটার দূরত্ব তিন কিলোমিটার, মাত্র তিন কিলোমিটার শ্রীপুর থানা থেকে আসতে হবে। আর এই শ্রীপুর থানায় আপনারা বাসে অথবা ট্রেনে দুইটা দিক দিয়ে আসতে পারেন। আর ঢাকা থেকে এই জমির দূরত্ব হলো, শ্রীপুর থানা হলো আপনার উপজেলা থানা হলো ঢাকা থেকে উনসত্তর কিলোমিটার, এবং ময়মনসিংহ থেকে যদি আসেন সেক্ষেত্রে উনসত্তর কিলোমিটার শ্রীপুর থানা। এবং শ্রীপুর থানা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে হলো এই জমিটা। আর এটি হলো ইটের সোলিং রাস্তা, এটি রেকর্ডীয় রাস্তা, ষোলো ফিটের একটি রাস্তা, ছোট বড় যে কোনো ধরনের গাড়ি আসতে পারবে। আর এটি হলো আমাদের জমি, আপনারা দেখেন এটি হলো জমি, এটি হলো সীমানা করা এই জমিটা। তো এটি হলো ইটের সোলিং সীমানা করা, এই যে ইট দেওয়া টোটাল জমিটা কিন্তু দেওয়া আছে, সীমানা নির্ধারণ করা আছে। আর এই ইটের সোলিংয়ের রাস্তার মুখ কিন্তু তিরিশ ফুটের মতন পাইছে, আর বেশি পাইছে না, মাত্র তিরিশ ফুট পাইছে। লম্বায় পাইছে প্রায় যে পর্যন্ত যায়, আমি পিছনে আপনাদেরকে দেখাবো ঘুরে, টোটাল জমিটাই ঘুরে দেখাবো। তো প্রাথমিকভাবে ইটের সোলিং রাস্তার মুখ পাইছে তিরিশ ফুট। আর এই পাশ দিয়ে কিন্তু আমি নেমে দেখাই আপনাদের। আর জমির পাশে আশপাশে কি আছে এগুলি আমি আপনাদেরকে দেখাই। যে এখানে জমির পাশে কিন্তু মসজিদ, এই যে এটি কিন্তু মসজিদ, হ্যাঁ এটা গ্রামের মহল্লার মসজিদ। এরপরে এখানে আছে মানুষের গ্রামীণ যে সকল বাড়িঘর, দেখেন গ্রাম অঞ্চল এটা, মানুষের বাড়ি আছে আশপাশে। এটা হলো পোলট্রি ফার্ম ছিল, আপাতত বন্ধ আছে। তো এই যে এই পাশেও কিন্তু ঘর বাড়ি আছে মানুষের থাকার মতন, এবং জমির পিছনে কিন্তু অনেক বাড়িঘর আছে। তো এই জমিটা হলো রাস্তা থেকে নিচু, এই যে দেখেন এটি রাস্তা, রাস্তা থেকে প্রায় তিন ফুট নিচু। আর এই ইটের যেই সীমানা এটা হলো এই সাত শতাংশের সীমানা। তো আমি আর একটু ভিতরে যেয়ে দেখাই, এই জমিটা কিন্তু রাস্তা থেকে তিন ফুট নিচু, আপনাদের এটা মাথায় রাখতে হবে। তো এই রাস্তাটা মূলত এই রাস্তার আশপাশে যত বাড়ি আছে সবগুলি কিন্তু এই তিন ফুট নিচুতে বাড়ি করা। আমি আপনাদেরকে দেখাই আমাদের যে জমিটা সাত শতাংশ, এই যে এটি হলো জমি, এই জমির শ্রেণীতে এই যে মানুষের বাড়ি আপনারা দেখেন এক ইঞ্চি মাটি উঁচু না। এই জমিটার যে লেভেল আছে এই লেভেলেই কিন্তু পিছনে যে বাড়িগুলি আছে এইগুলি সকল বাড়ি কিন্তু এই লেভেলের এই জমিতে আছে। তাহলে তিন ফুট নিচু হলো কিভাবে রাস্তা থেকে জমিটা? এটা আসলে এই রাস্তাটা করা হয়েছে অনেক উঁচু করে, এই জন্যে রাস্তা থেকে নিচু দেখা যায় জমিগুলি। এই যে দেখেন, এই এটা কিন্তু মানুষের বাড়ি, এই পিছনেও বাড়ি, এটা কিন্তু পোলট্রি, হ্যাঁ পোলট্রি ফার্ম, এগুলি ব্রয়লার মুরগি পালে। তো এটা যে লেভেল আছে আপনি দেখেন, এই সাত শতাংশ জমি একই লেভেলের জমি, এবং পাশে যেই বাড়িগুলি আছে এই লেভেলের এই জমি, এবং এই পাশে যে বাড়িগুলি আছে এটা মসজিদ। হ্যাঁ আমি দেখাইছি প্রথমে, এটি মসজিদ, এবং মসজিদের পিছনে যে বাড়িগুলি আছে এই একই লেভেল, মানে একই শ্রেণী, এবং পিছনে যে বাড়িগুলি আছে এইখানে আরেকটা বাড়ি আছে দেখাই, এই যে দেখেন এই লেভেলের জমি। তো রাস্তা সমান করে কিন্তু বাড়ি করা কোনোটাই হয় নাই, কারণ রাস্তাটা অনেক উঁচু করে করা হয়েছে, তিন ফুট উঁচু, আর এই জন্য কিন্তু রাস্তা থেকে এই জমিটা অনেক নিচু দেখা যায়। তো আমি বোঝাইতে পারছি নাকি আমি জানি না যে রাস্তাটায় জমি থেকে অনেক উঁচু করে করা হয়েছে। টোটাল এই রাস্তাটাই কিন্তু তিন ফুট উঁচু, এটা কিন্তু রেকর্ডীয় রাস্তা, আঠারো ফিটের রাস্তা, এই জন্য উঁচু করা করা হয়েছে। তো আমাদের যে জমিটা আছে এটা বিটা লেভেল। তো এই জমিতে আপনি বাড়িঘর করলে মাটি কাটার প্রয়োজন নাই, এবং বন্যা মুক্ত এলাকা, এখানে কখনো পানি ওঠে না, বন্যার পানি। তো এই যে ধান চাষ করা হয়েছে আপনারা দেখেন, এই অঞ্চল হলো যে জমিগুলো আছে সব খোলা জমিতে কিন্তু ধান চাষ করা হইতেছে। আবার জমির খোলা জমির পাশে যে মানুষের বাড়িঘর আছে এইগুলি কিন্তু একই লেভেল, আর কখনো বন্যার পানি উঠে না এই অঞ্চলে। তো রাস্তা, বিদ্যুৎ, এই সুযোগ সুবিধাগুলি অতি নিকটে, এবং বাজার ঘাট এইগুলি কিন্তু জমির পাশে, বেশি দূরে না, এখান থেকে ওই অল্প কিছু দূরেই কিন্তু বাজার, হাফ কিলোমিটার হবে না, আরও কম হবে।
তো এটা হলো সাত শতাংশের জমির শেষ সীমানা। আমি বলছিলাম যে রাস্তার মুখ পাইছে, জমিটা কিন্তু ফাঁস বেশি না, মাত্র তিরিশ ফুট পাশ হয়ে আইছে, সামনেও তিরিশ পেছনেও তিরিশ হবে। তো রোড সাইডের যেই জমি, তো জমি থেকে কিন্তু জমিটা পেছনের সাইডে লম্বা প্রায় কয় ফিট হবে আনুমানিক আমি বলতে পারবো না, তবে তিরিশ ফুট আপনারা ধরে নেন রাস্তার মুখ। তো তিরিশ ফুট মুখ নিয়ে কিন্তু পিছনের দিকে আসে। তো এই জমির আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ, এইগুলি কিন্তু অতি নিকটে এই জমির। আর এই জমির মালিক একজন, উনি খরিদা সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে। এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন, যেহেতু কাগজপাতি আপ টু ডেট আছে। তো এই সাত শতাংশ জমি কিন্তু একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখন পাশের যে রাস্তাটা আপনারা দেখতেছেন, আমি যে এখানে দাঁড়িয়ে আছি, এটি কিন্তু জমিরই অংশ। হ্যাঁ, পিছনে যারা যাতায়াত করে তারা মূলত এই এই এইখান দিয়েই যাতায়াত করে। এটা হলো লাইল বলা হয়, দুই জমির মাঝখানে লাইল, এটা এটা মূলত রাস্তা না। তো আপনারা আপনাদেরকে সাত শতাংশ জমি মেপে দেওয়া হবে, এই রাস্তার কিছু অংশ পড়তে পারে, আর না পড়লেও সমস্যা না, যদি পড়ে এরপরে সমস্যা নাই। পেছনের যে বাড়ি আছে ওনারা ওনাদের সাথে কথা বলা হয়েছে, ওনাদের কোনো ওজর আপত্তি নাই। তো যে পর্যন্ত সাত শতাংশের জমির সীমা যাবে সেই পর্যন্ত ওনারা দিয়ে দিবে। তো আপনি বাউন্ডারিও করতে পারবেন, খোলাও রাখতে পারবেন, যেভাবে আপনার জমিটা রাখা উপযোগী সেভাবেই কিন্তু রাখতে পারবেন। এই সাত শতাংশ জমি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এইগুলি আপনারা পড়ে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে, আপনাদের উপকারে আসবে আশা করি। এখানে জমি কেনার আগে যে বিস্তারিত নিয়মগুলি আছে এইগুলি আপনারা পড়ে নেবেন। আপনাদের এখানে জমি না কেনেন, বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কেনেন, আপনাদের উপকারে আসবে আশা করি। তো এই জমিটা যদি নিতে চান ডেসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।